আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
অনেককাল আগের কথা, গোপাল ভাঁড় তখন অনেক ছোট্ট ছিল। সে তার বাবা মার সাথে একটা ছোট্ট গ্রামে বসবাস করত। ছোটবেলা থেকেই গোপাল খুব দুষ্টু আর পেটুক ছিল। গ্রামে গঞ্জে বাড়ি, তাই সে এর বাড়ি ওর বাড়ি ফলমূল চুরি করে খেত। ঠিক এইরকম একদিন গোপাল একজনের বাড়ির থেকে পেয়ারা চুরি করে এনে একটা গাছতলায় বসে খাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে গোপালের মা সেইখানে এসে গোপালকে খুব বকাবকি করতে থাকে, কারণ ছেলে এর গাছের ফল ওর গাছের মূল চুরি করে খাচ্ছে আর দিন দিন পেটুকের মতো হয়ে যাচ্ছে। এরপর গোপালের মা গোপালকে প্রচণ্ড বকাঝকা করে তার সাথে বাড়ি নিয়ে যায়। পরের দিন গোপাল আবারও পেয়ারা পাড়তে গাছে ওঠে এবং সে মাথা ঘুরে পড়ে যায়। তারপর তাকে ধরে বাড়িতে নিয়ে আসে সবাই। গোপালের ভয়ানক অসুখ করেছিল। গোপালের মা তখন করজোড়ে মা কালীর কাছে মানত করতে থাকে,
মা গো, আমার গোপালকে ভালো করে দাও, তোমার কাছে জোড়া মোষ বলি দেব।
মা কালীর কাছে এরকমভাবে মানত করায় গোপাল কিছুদিনের মধ্যেই ভালো হয়ে গেল। এদিকে গোপালের মা মা কালীর কাছে করা মানত একদম ভুলে গেল। আর তাছাড়া গোপালদের অত টাকাই বা কোথায় যে মাকে জোড়া মোষ বলি দেবে। এদিকে গোপালের মা ভাবতে থাকে, ধুর, মা কি আর জোড়া মোষ খেতে চাইবেন নাকি? বেশ কিছুদিন বাদেই মা কালী একদিন গোপালের মাকে স্বপ্নে বললেন,
কিরে, মোষ কই?
আমার মোষ তোর গোপালকে ভালো করে মা কালীর এরকম স্বপ্ন দেখে গোপালের মা হুড়মুড় করে উঠে বসে মায়ের উদ্দেশ্যে বলতে থাকে,
গোপালকে তো দিলাম। মা, আমরা গরিব মানুষ, দুটো মোষ কেনার মতো পয়সা কোথায় পাবো মা? তুমি রাগ করো না মা, এক মাসের মধ্যে কালী বাড়িতে গিয়ে জোড়া পাঠা বলি দেব। আমাকে মাত্র একটা মাস সময় দাও মা।
দেখতে দেখতে আরও একটা মাস কেটে গেল। আর্থিক অভাবের ফলেই হোক বা অন্য কোনো কারণেই হোক, গোপালের মা মা কালীর কাছে জোড়া পাঠা বলি দেওয়া সম্ভব হলো না। এক মাস পরে মা কালী আবার গোপালের মাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, কই রে, আমার জোড়া পাঠা কই?
কই রে আমার জোড়া পাঠা
গোপালের মা তখন মা কালীর উদ্দেশ্যে হাত জোড় করে বললে,
মা গো, এত লোকের এত কিছু খেয়েও তোমার মনের স্বাদ মিটল না। কবে কি বলেছি সেই কথা তুমি মনে রেখেছো মা?
মা কালী তখন রেগে গিয়ে গোপালের মাকে বললে, তবে মানত করেছিলি কেন?
তবে কেন কেন?
গোপালের মা ভয়ে কাঁপতে কাঁপতে বললে,
রাগ করো না মা, তুমি রাগ করলে অনর্থ ঘটে যাবে। মানত করেছিলাম ঠিকই, কিন্তু জোড়া মোষ বা জোড়া পাঠা বলি দেবার মতো অত কোথায় পাবো মা? তবে এবার কথা দিচ্ছি, 7 দিনের মধ্যে দুটো পায়রা নিশ্চয় তোমার কাছে বলি দেব। এবার আর আমার কথা নড়চড় হবে না মা।
কিন্তু 7 দিনের মধ্যে আজ দিচ্ছি কাল দিচ্ছি করে গোপালের মার মা কালীর কাছে জোড়া পায়রাও বলি দেওয়া সম্ভব হলো না। 7 দিন পরে মা কালী গোপালের মাকে আবার স্বপ্ন দেখিয়ে বললেন, কই রে, আমার জোড়া পায়রা পায়রা পায়রা।
কই রে আমার পায়রা পায়রা কই?
গোপালের মা হাত জোড় করে মা কালীকে বললে,
মা গো, সংসারের ঝামেলায় সব কথা কি সব সময় মনে থাকে? এতই যদি কৃপা করলে, মানে জোড়া মোষ থেকে জোড়া পায়রায় নেমে এলে, তখন করুণাময়ী মাগো নিজেই করুণা করে পায়রা দুটো ধরে খাও, আমাকে আর লজ্জা দিও না মা।
এইরকম একটা মায়ের ছেলে গোপাল ভাঁড় হবে, এ আর আশ্চর্যের কি, তাই না বন্ধুরা? এতক্ষণ পর্যন্ত গল্পটা শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।